বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ক্রিকেট বিশেষজ্ঞ অনিল কুম্বলে বলেছেন, দল পরিচালন সমিতি দারুণ কাজ করছে আকাশদীপকে দলে নিয়ে। বুমরা এই ম্যাচে না থাকায় কোনো জোরে বোলারকেই নিতে হতো। হ্যাঁ, পিচের সাহায্য থাকলে দলে অক্ষর প্যাটেলকেও নেওয়া যেত, কিন্তু সুযোগ পেয়েই আকাশদীপ দারুণ বল করেছে। বাকিদের থেকে বেশ দ্রুত গতিতে বল করে, যে লেন্থে বল ফেলেছে তাতেই সাফল্য পেয়েছে। নিজের লাইন লেন্থে নিখুঁত থেকেই যে আকাশ সাফল্য পেয়েছেন সেটাই বলেছেন। তার কথায়, এই পিচে স্ট্রোক খেলা সহজ নয়, ব্যাটারেরা রান তোলার জন্য স্ট্রোক খেলতে গিয়েছে। আকাশের নিখুঁত লাইন লেন্থ সেই কাজ করতে দেয়নি, ধারাবাহিকভাবে একই জায়গায় বল করে গিয়েছে। এছাড়া সমাজ মাধ্যমে ইরফান পাঠান লিখেছেন, ভারতের পিচে জোরে বোলার হিসাবে অভিষেক হওয়া সহজ নয়, কিন্তু আকাশদীপ শুরু থেকেই নিজের জাত চেনাতে শুরু করেছে, দারুণ খেলেছ।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।